ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাই। আমি মজুমদার জুয়েল। দিনে বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজকে অতিথি হিসেবে অনলাইনে যুক্ত আছেন the financial পোস্টের প্রধান সম্পাদক এম এ আজিজ এবং দৈনিক আমাদের সময়ের সম্পাদক আবু সাইদ খান। আপনাদেরকে স্বাগত জানাই সংবাদ সম্প্রসারণে। এম এ আজিজকে দিয়ে শুরু করি। আজকে যে জুলাই ঘোষণাপত্র পাঠ করলেন প্রধান উপদেষ্টা, তার মধ্যে কি কি পেলেন, কি পাওয়া উচিত ছিল, না আশা আপনার পূর্ণ হলো কিনা?
ধন্যবাদ আপনাকে এবং সাইদ ভাইকে ধন্যবাদ যে তিনি, আবু সাইদ ভাই, তিনি নূতন পুরানো পত্রিকা তিনি সম্পাদক হয়েছেন। প্রথম আমি তার সাথে কথা বলছি, তিনিও এক ধরনের দমন পীড়নের ভিতর থেকে বেরিয়ে একটা নূতন পত্রিকার হাল ধরলেন। যা হোক, আজকে যে আপনার আপনার জুলাই ঘোষণাপত্র দেওয়া হলো, এই দিন কিন্তু একটা জনশ্রুতি ছিল যে আপনার প্রধান উপদেষ্টা নির্বাচনের তারিখ ঘোষণা করতে পারেন, এবং সেটা একটা বড় পত্রিকায় ছাপাও হয়েছে কয়েকটা পত্রিকায় যে আজকে নির্বাচনের তারিখ অন্তত না হলেও রোডম্যাপ পাওয়া যাবে। কিন্তু তিনি সুকৌশলে এটা কিন্তু অ্যাভয়েড করে গেছেন। তিনি নির্বাচনের কথা বলেছেন কিন্তু ভিন্ন পথে
তিনি সেটা ঘোষণা করতেও পারেন হয়তো, আপনি যদি শুনে থাকেন।
না করতে পারেন না, সেটাও বলছে 12 তারিখের সম্ভাবনা আছে, হয়তো 8 তারিখে বা 12 তারিখে।
হুম হুম
12 তারিখে কেন হবে? 5 তারিখ এবং 8 তারিখ, এই 8 তারিখ কোর্ট নেয়।
না, আজিজ ভাই, উনি তো ভাষণ দেবেন, সেই ভাষণে কি বলবে সেটা।
কিছুক্ষণ পরেই ভাষণ দেবেন, কিছুক্ষণ পরেই ভাষণ দেবেন।
হ্যাঁ হ্যাঁ, ভাষণ দিতেও পারে। হ্যাঁ, তো এই জন্য আমি বলছি যে ওটা ছিল প্রধান প্রত্যাশা। দ্বিতীয়টা হচ্ছে জুলাই ঘোষণাপত্রে যেটা বলা হয়েছে যে ঘোষণাপত্র সংবিধানের তফসিলে থাকবে, এটা বিএনপি বলেছিল, সেটা ঠিকই আছে।
হুম
কিন্তু সুরক্ষা, এখানে আমরা যতটুকু শুনেছি আইনে সুরক্ষা এবং অর্থাৎ তাদেরকে ইন্ডিমেন্টি দেওয়া হবে।
হুম
এখানে আমার বক্তব্য হচ্ছে, যেহেতু গণতান্ত্রিক দেশে সরকার 5 বছর পর পর পরিবর্তন হয়, তো আপনার এই সংস্কার তো ধরেন বঙ্গবন্ধুর পুরো ফ্যামিলি সহ হত্যা করা হয়েছিল এবং মোস্তাক তাদেরকে যারা হত্যা করেছিল তারা স্বীকারও করেছে, তাদের ইন্ডিমেন্টি দেওয়া হয়েছিল।
হুম হুম
কিন্তু আওয়ামী লীগ সরকার এসে সেটা কিন্তু সরিয়ে কিন্তু ঠিকই বিচার করেছে। এখন সেই ফ্রিডম পার্টির কোনো অস্তিত্ব নাই। এই জন্য আমি বলছি যে এই সুরক্ষাটা তা হচ্ছে আপনার অভ্যুত্থানের যে দলগুলি তাদের ভিতরে ঐক্য এবং গণতান্ত্রিক চর্চা, এটাকে কিন্তু অর্থাৎ ফেসিবাদ না, গণতান্ত্রিক ব্যবস্থা তৈরি হলেই কিন্তু এটা সবগুলো দলের উপর নির্ভর করে তাদের নিরাপত্তা।
হুম হুম জি
এটা আইন করে আর লিখিত পরিত করে এটা সম্ভব না।
জি, আমি এই জায়গাটা আবু সাইদ খানের কাছ থেকে শুনতে চাই যে লিখিত পরিত করে যদি সংবিধানে সম্পৃক্ত হয়, সংবিধানের চতুর্থ তফসিলের মাধ্যমে যদি সংবিধানের সঙ্গে যুক্ত হয়, তাহলে তো সুরক্ষাটা দেওয়া সম্ভব না।
তবে যাই হোক,
আচ্ছা, কিভাবে যুক্ত হবে বিষয়টা বোধহয় স্পষ্ট করেন নাই। কেন দুই রকম বক্তব্য আছে। একটা হচ্ছে যে এটা মানে এখানে নেই, কিন্তু একটা কথা তো মানে একটা দলের পক্ষ থেকে, অর্থাৎ আন্দোলনকারীদের পক্ষ থেকে এটাকে দ্বিতীয় স্বাধীনতা এবং এটাকে প্রস্তাবনার অংশ ইত্যাদি কথা বলা হচ্ছে সব। তো সেইটা হলো একটা স্বীকৃতির বিষয়। আর একটা হতে পারে যে হ্যাঁ, চতুর্থ তফসিলের অন্তর্ভুক্ত হয়েছে, সেটা হতে পারে। তো আসলে কোন ধরনের সাংবিধানিক স্বীকৃতি সেটা স্পষ্ট হওয়া দরকার। এখনো আমি বিষয়টাকে স্পষ্ট করিনি। দ্বিতীয়ত হচ্ছে আইস ভাই যেটা বলেছেন যে আসলে সুরক্ষাটা কি, এবং শুধুমাত্র এই যে অভ্যুত্থানে অংশগ্রহণ করার ক্ষেত্রে সুরক্ষা না অন্যান্য ক্ষেত্রে সুরক্ষা, অর্থাৎ তাকে আজীবন সুরক্ষা দেওয়া, এই জিনিসটাও কিন্তু আমি পড়েছি, আমি স্পষ্ট হতে পারিনি। এবং ঠিক আছে, অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের সুরক্ষার বিষয়টা থাকতে পারে, কিন্তু তার পরিবারের বিষয়টা এটা আমার কাছে বোধগম্য না। তো এই বিষয়গুলোকে আমার মনে হয় স্পষ্ট হওয়া দরকার। তো কিছু ব্যাপারে তো কিছু প্রশ্ন রয়ে গেছে, তারপরে এটা অভিনন্দনযোগ্য যে ঐক্যমত্যের ভিত্তিতে সব রাজনৈতিক দল যারা আন্দোলনে ছিলেন, যারা লড়াইতে যাদের অবস্থান ছিল, তারা সবাই মিলে সবার ঐক্যমত্যের ভিত্তিতে একটা ঘোষণা দেওয়া হয়েছে। এটাকে আমি ইতিবাচকভাবে।
এই জায়গাটায় আবু সাইদ খান, আমরা যখন পরবর্তীতে বক্তব্য নিলাম, রিয়াকশন নিলাম, এনসিপি পর্যন্ত সমর্থন করেছে, কিন্তু জামাত এটা সমর্থন করে নাই, অথচ মঞ্চে তারা ছিলেন।
আচ্ছা, তো আমি তো মনে করেছি যে মঞ্চে থাকার মধ্য দিয়ে এটা এক ধরনের সমর্থন, এবং মঞ্চে তো কেউ না জেনে থাকেন নাই, তাই না? মঞ্চে তো কি ঘোষণা হবে এটা তো সবার জানা, আর কি ঘোষণা হবে এটা তো পত্রপত্রিকা আগে এসে গেছে যে কি ঘোষণা হতে যাচ্ছে। অতএব সেই ক্ষেত্রে আমি জানি না, তবে এটাকে আমি ইতিবাচকভাবে দেখতে চাই। কতগুলো জায়গা স্পষ্ট হওয়া উচিত, যেটা হচ্ছে যে সুরক্ষার বিষয়টা কি এবং কোনভাবে সংবিধানে স্বীকৃতি হবে। এটা কি চতুর্থ তফসিলে যেতেই পারে, না এটা কি আর একটা স্বাধীনতার ঘোষণার মতো আর একটা ঘোষণা, যেটা নিয়ে বিতর্ক হয়েছে। যেহেতু মাঠ থেকে একটা আওয়াজ আছে যে দ্বিতীয় স্বাধীনতা, সেকেন্ড রিপাবলিক, এই ধরনের কথাবার্তা রয়েছে, তা না হলে এই প্রশ্নটা আমার মনে উদয় হতো না।
জি, এম এ আজিজ, সেই জায়গাটা পরিষ্কার যখন করা হলো না, একটা জিনিস ওই যে এই 5ই অগস্টের পর থেকে একটা জায়গায় খুব হামলা হচ্ছিল, মানে ৭১ নিয়ে নানা ধরনের কথাবার্তা হচ্ছিল, ৭১কে মুছে দেওয়ার একটা কথাবার্তা উঠছিল, কিন্তু এই ঘোষণাপত্র কিন্তু শুরুটাই ৭১ দিয়ে করা হয়েছে। সেদিকটা তো একটা ভালো দিক অবশ্যই।
না, শুরু তো হতেই হবে, কিন্তু আমি তো মনে করি আগে 47-47 এই এনসিপি বলতেছিল, এটা কেন বলতেছিল জানি না।
হুম
তা আমি মনে করি যে এখানে 52 সালটাকে উল্লেখ করা উচিত ছিল, কারণ বিশ্বে একটি জাতি ভাষার জন্য জীবন দিয়েছে, সেটা 52 সালে এই পূর্ব পাকিস্তানের বাঙালিরা। সুতরাং এটা স্মরণ রাখলে আমার মনে হয় আর ঘটনা প্রবাহ যা স্মরণ করেছে, হয়তো ভাষা নিয়ে কত বিতর্ক করা যেতে পারে, তবে আমরা ঐক্য চেয়েছি, একটা ঐক্যমত্য চেয়েছি, সেটা হয়েছে। জামাত ওখানে লোক দেখানো বিরোধিতা করেছে, আসলে তাদের বিরোধিতার কিছু আসে যায় না, বিরোধিতার জন্য বিরোধিতা করেছে, এনসিপি তো বিরোধিতা করেছে, কিন্তু সেই সত্ত্বেও সমর্থন করেছে।
না, এনসিপি আজকে সমর্থন জানিয়েছে, এনসিপি আজকে সমর্থন জানিয়েছে,
হ্যাঁ, সমর্থন করেছে, হ্যাঁ সমর্থন করেছে। তারা তো আমার কাছে তো মনে হচ্ছে যে জামাতের চাইতে এনসিপি বেশ এনলাইটেন্ড। কিন্তু এখানে আরেকটা ঘটনা আছে, আপনি আজকে কক্সবাজারে চারজন এনসিপির নেতা বেড়াতে গেছে, সেখানে আপনার মার্কিন রাষ্ট্রদূত ছিলেন পিটার হাস, তার সাথে বৈঠক হয়েছে। এটা নিয়ে ওখানে বিএনপির লোকও ওই টিউলিপ,
বিরোধিতা করেছে। কিন্তু এখানে একটা কথা হঠাৎ করে জানা গেল যে পিটার হাস নাকি দেশেই নাই, বাংলাদেশে নাই, উনি আমেরিকাতে আছে।
হ্যাঁ,
এটা এক ধরনের গুঞ্জন বলেই বলা হচ্ছে।
কিন্তু তার তো ছবি দেখা গেছে, তাহলে ছবি কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে বানানো হয়েছে? আর ওই চার ছাত্র বলছে যে আমরা ক্লান্ত, এই জন্য বেড়াতে আসছি।
আজকে 5ই অগাস্ট।
আজকে মানিক মিয়া, আজকে 5ই আগস্ট মানিক মিয়া এভিনিউতে এত বড় প্রোগ্রাম, তা রেখে কেন কক্সবাজারে গেল? এটাও তো একটা প্রশ্ন।
জি,
আবার তারপরে কক্সবাজার থেকে টিউলিপ তো বেশ কিছু দূরে, সেখানে গেছে, সবচেয়ে বড় হোটেল এটা।
টিউলিপে না, সম্ভবত টিউলিপে না, শহরের মধ্যে একটা হোটেলে গেছে, অন্য একটা হোটেল, টিউলিপে ঠিক না। আমি যে আবু সাইদ খানের কাছে জানতে চাই, যেটা যেহেতু প্রসঙ্গক্রমে তুললেনই এম এ আজিজ, তো হ্যাঁ এটা নিয়ে একটা তো অবশ্যই সমালোচনা হতেই পারে যে আজকে 5 তারিখ এত বড় আন্দোলন করলেন তারা, বিজয় ফিরিয়ে আনলেন, সেই দিনটায় তারা ঘুরতে গেলেন, গুঞ্জন উঠতেই পারে।
না, আমি
এটা তো একটা দৃষ্টিকটু বটে, কেননা আন্দোলনের যে বিজয় দিনে তো সবাই তো ঢাকাতে অবস্থান করছেন, এখানে ঐক্যমত্যের ভিত্তিতে একটা ডিক্লারেশন, অর্থাৎ এই যে ঘোষণাপত্র প্রধান উপদেষ্টা পাঠ করছেন, তখন তারা সেখানে নেই এবং তারা গিয়েছেন, এবং এই ধরনের গুঞ্জন, এবং তারপরে হচ্ছে বিএনপির ওখানে স্থানীয় বিএনপির প্রতিবাদ মিছিল, সবকিছু মিলে আমাদেরকে তো এক ধরনের সন্দেহ উদ্রেক করে। বিষয়টা খতিয়ে দেখা দরকার এবং তারা, আমার আশা করব যে এখানে এই 5 ছাত্র নেতা কিংবা এখন তো তারা রাজনৈতিক দলের সদস্য, তারা তাদের অবস্থান স্পষ্ট করবেন,
পরিষ্কার করবেন। জি জি,
না, তারা বলেছেন
আমরা আশা করি।
কারণ
দীর্ঘদিন এই পথসভা আন্দোলন করে তারা ক্লান্ত, একটু রিক্রিয়েশনের জন্য গেছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, তারা রাজনৈতিক দল করে, তারা নেতা, প্রথম সারির নেতা।
হুম হুম
আজকে মানিক মিয়া এভিনিউতে এত বড় সংসদ ভবনে এত বড় অনুষ্ঠান, তাদের তো এটা পরিণতি, আন্দোলনের এটাও একটা পরিণতি। তারা এখানে থাকলেন না, কক্সবাজারে চলে গেলেন। ওখানে আবার কেন আপনার সন্দেহ হয়তো কারণ নাও হতে পারে, আমার কাছে মনে হচ্ছে ওখানকার বিএনপির লোকরা তো ওখানে জটলা পাকিয়েছে, এটার ভিতরে তো তারা, এটা তো গোপন থাকবে না, এটা কিন্তু ফাইনালি কিন্তু এটা প্রকাশ পাবে কেন গেছে। তা আমার বক্তব্য হলো সাইদ ভাইয়ের সাথে আমি একমত যে এই ধরনের একটা ইভেন্ট রেখে কক্সবাজারে চলে যাওয়া, এটা আমার কাছে ঠিক গ্রহণযোগ্য হয় নাই এবং এইটা কোনো ইস্যুতে নাই এমনটিও আমার কাছে মনে হয় নাই।
জি, আবু সাইদ খান, সে জায়গাটায় আজকে ওই যে বিরোধিতার কথা তো বললাম, সেখানে নির্বাচনের ঘোষণা যদি আসে ৮টা ২০ মিনিটে যে ভাষণ প্রধান উপদেষ্টার, তো আজকে জামাত বলেছে যে সংস্কার ছাড়া নির্বাচন হলে জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হবে এবং তারা গণতন্ত্র রক্ষা করতে চায়। তারা কি গণতান্ত্রিক দল কিনা আমি জানি না। ইসলামী শাসন যদি প্রতিষ্ঠা করতে চায় কেউ, ইসলামী শাসনে গণতন্ত্রের জায়গা আছে কি?
জামাতের যে ইসে ম্যানিফেস্টো, সেই অনুসারে তারা গণতান্ত্রিক দল হিসেবে বিবেচিত হয় না বলে ইলেকশন কমিশনে তারা তাদের ম্যানিফেস্টো পরিবর্তন করেছিলেন এবং তাদের যে নিবন্ধ বাতিল হয়েছিল এই যুক্তিতে। তো তারপরে তারা যে বলেছে, তো এখন আমি মনে করি না যে একটা দল তো তারা গণতন্ত্র চর্চা করার অধিকার তাদের রয়ে গেছে এবং তারা নিজেরা সংশোধিত হতে পারে, সেটা ঠিক আছে, কিন্তু সংস্কার ছাড়া নির্বাচন হবে না। এখন কোন কোন সংস্কার আর সংস্কার কিভাবে করা হবে, সংস্কারের ব্যাপারে একটা ঐক্যমত্য হতে পারে, কিন্তু সংবিধান ছাড়া মৌলিক সংস্কার তো হবে না, মানে নির্বাচিত প্রতিনিধিরা ছাড়া মৌলিক সংস্কার করতে পারবে না। বড়জোর একটা ঘোষণা হতে পারে, সেটা হলো কমিটমেন্ট, যে এটা হচ্ছে জাতীয় সনদ কিংবা জুলাই সনদ যেটাই বলুন, যে সেখানে একটা কমিটমেন্ট হতে পারে, কিন্তু সেটা তো সাংবিধানিক প্রক্রিয়ায় সেটা সম্পন্ন করতে হবে। অতএব তারা নির্বাচন করবে না, তাহলে সংস্কার কি করবে?
জি, সেই জায়গাটা
অনির্বাচিত সরকার কি সংস্কার করবে?
জি না, সেই ঘোষণাপত্রে কিন্তু এই কথাটা আছে যে যে ঘোষণাপত্র দেওয়া হলো সেটি আগামী নির্বাচনে সংসদ যেটি হবে তারা এটি সম্পৃক্ত করবে, তাই তো এম এ আজিজ?
এই সরকার কি সংস্কার করার অধিকার রাখে কিনা?
এটাই ঠিক, কারণ এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, এই সংবিধান অনুযায়ী সংবিধানকে সমুন্নত রাখার জন্য ওত নিয়েছে এবং এই সংবিধানের 106 অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত নিয়েছে সরকার।
জি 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 জি, মানে আপনার কথা মোটামুটি পরিষ্কার।
হ্যাঁ, তো তাহলে।
আমাদের অনুষ্ঠান আজকে শেষ করতে হবে। আপনারা জানেন যে কিছুক্ষণের মধ্যে প্রধান উপদেষ্টা ভাষণ দেবেন। আমরা একটা ছোট্ট বিরতি নিব। আপনাদেরকে আজকে বিদায় দিয়ে নিই। আপনাদেরকে অনেক ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।